তব কথামৃতীবন কবি ভিড়িং কলম শাপহ শ্রবণমঙ্গল শ্রীমদা দতং ভুবি গৃহতি জ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে লাটু মাস্টার মনিলাল মুখুচ্ছে প্রভৃতি ভক্ত সঙ্গে ও কোলুটোলা কীর্ন আনন্দে প্রথম পরিচ্ছেদ আঠেরোশো চুরাশি দোসরা অক্টোবর ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন আজ বৃহস্পতিবার দোসরা অক্টোবর আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ সতেরোই আশ্বিন বারোশো একানব্বই আশ্বিন শুক্লা দ্বাদশী ত্রয়োদশী শ্রী শ্রী বিজয়া দশমীর দুই দিন পরে গতকল ঠাকুর কলিকাতায় অধরের বাড়িতে শুভাগমন করিয়াছিলেন সেখানে নারায়ণ বাবুরাম মাস্টার কেদার বিজয় প্রভৃতি অনেকে ছিলেন ঠাকুর যেখানে ভক্ত সঙ্গে কীর্তনানন্দে নৃত্য করিয়াছিলেন ঠাকুরের কাছে আজকাল লাটু রামলাল হরিশ থাকেন বাবুরামও মাঝে মাঝে আসিয়া থাকেন শ্রীযুক্ত রামলাল শ্রী শ্রী ভবতারিণীর সেবা করেন হাজরা মহাশয়ও আছেন আজ শ্রীযুক্ত মনিলাল মল্লিক প্রিয় মুখুজ্জে তাহার আত্মীয় হরি শিবপুরের একটি ব্রাহ্ম দাড়ি আছে বড় বাজার বারো নম্বর মল্লিক স্ট্রিটের মারোয়ারি ভক্তেরা উপস্থিত আছেন ক্রমে দক্ষিণেশ্বরের কয়েকটি ছোকরা সিঁথির মহেন্দ্র কবিরাজ প্রভৃতি ভক্তেরা আসিলেন মনিলাল পুরাতন ব্রাহ্মভক্ত শ্রীরামকৃষ্ণ মনিলাল প্রভৃতির প্রতি নমস্কার মানসেই ভালো পায়ে হাত দিয়ে নমস্কারে কী দরকার আর মানুষে নমস্কার করলে কেউ কুণ্ঠিত হবে না আমার ধর্মই ঠিক আর সকলের মিথ্যা এভাব ভালো নয় আমি দেখি তিনিই সব হয়ে রয়েছেন মানুষ প্রতিমা শালোগ্রাম সকলের ভিতরেই এক দেখি এক ছাড়া দুই আমি দেখি না অনেকে মনে করে আমাদের মত ঠিক আর সব ভুল আমরা জিতেছি আর সব হেরেছে কিন্তু যে এগিয়ে এসেছে সে হয়তো একটুর জন্য আটকে গেল পেছনে যে পড়েছিল সে তখন এগিয়ে গেল গোলকধাম খেলায় অনেক এগিয়ে এসে পোয়া অর্থাৎ ঘুঁটি আর পড়ল না হার জিত তাঁর হাতে তার কার্য কিছু বোঝা যায় না দেখো না ডাব অত উঁচুতে থাকে রোদ পায় তবু ঠান্ডা শক্তি এদিকে পানি ফল জলে থাকে গরম গুণ মানুষের শরীর দেখো মাথা যেটা মূল অর্থাৎ গোড়া সেটা উপরে চলে গেল মনিলাল আমাদের এখন কর্তব্য শ্রী রামকৃষ্ণ কোন রকম করে তার সঙ্গে যোগ হয়ে থাকা দুই পথ আছে কর্মযোগ আর মনোযোগ যারা আশ্রমে আছে তাদের যোগ কর্মের দ্বারা ব্রহ্মচর্য গার্হস্থ বানপ্রস্থ সন্ন্যাস সন্ন্যাসীরা কাম্যকর্মের ত্যাগ করবে কিন্তু নিত্যকর্ম কামনা শূন্য হয়ে করবে দণ্ড ধারণ ভিক্ষা করা তীর্থযাত্রা পূজা জপ এসব কর্মের দ্বারা তার সঙ্গে যোগ হয় আর যে কর্মই করো ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে কামনা শূন্য হয়ে করতে পারলে তার সঙ্গে যোগ হয় আর এক পথ মনোযোগ এরূপ যোগীর বাহিরের কোনো চিহ্ন নাই অন্তরে যোগ যেমন জড় ভরত সুখদেব আরও কত আছে এরা নামজাদা এদের শরীরে চুল দাড়ি যেমন তেমনই থাকে পরমহংস অবস্থায় কর্ম উঠে যায় স্মরণ মনন থাকে সর্বদাই মনের যোগ যদি কর্ম করে সে লোক শিক্ষার জন্য কর্মের দ্বারাই যোগ হোক আর মনের দ্বারাই যোগ হোক ভক্তি হলে সব জানতে পারা যায় ভক্তিতে কুম্ভক আপনি হয় একাগ্র মন হলেই বায়ু স্থির হয়ে যায় আর বায়ু স্থির হলেই মন একাগ্র হয় বুদ্ধি স্থির হয় যার হয় সে নিজে টের পায় না ভক্তিযোগে সব পাওয়া যায় আমি মার কাছে কেঁদে কেঁদে বলেছিলাম মা যোগীরা যোগ করে যা জেনেছে জ্ঞানীরা বিচার করে যা জেনেছে আমায় জানিয়ে দাও আমায় দেখিয়ে দাও মা আমায় সব দেখিয়ে দিয়েছেন ব্যাকুল হয়ে তার কাছে কাঁদলে তিনি সব জানিয়ে দেন বেদ বেদান্ত পুরাণতন্ত্র এসব শাস্ত্রে কি আছে সব তিনি আমায় জানিয়ে দিয়েছেন মনিলাল হঠযোগ শ্রীরামকৃষ্ণ হঠযোগীরা দেহাভিমানী সাথু কেবল নেতি ধৌতি করছে কেবল দেহের যত্ন ওদের উদ্দেশ্য আয়ু বৃদ্ধি করা দেহ নিয়ে রাত দিন সেবা ও ভালো নয় তোমাদের কর্তব্য কি তোমরা মনে কামিনী কাঞ্চন ত্যাগ করবে তোমরা সংসারকে কাকবিষ্ঠা বলতে পারো না গোস্বামীরা গৃহস্থ তাই তাদের আমি বললাম তোমাদের ঠাকুর সেবা রয়েছে তোমরা সংসার ত্যাগ কী করবে তোমরা সংসারকে মায়া বলে উড়িয়ে দিতে পারো না সংসারীদের যা কর্তব্য চৈতন্যদেব বলেছিলেন জীবে দয়া বৈষ্ণব সেবা নাম সংকীর্তন কেশব সেন বলেছিল উনি এখন দুই কর বলছেন একদিন কুটুস করে কামড়াবেন তা নয় কামড়াবো কেন মণিমল্লিক তাই কামড়ান শ্রীরামকৃষ্ণ সহাস্যে কেন তুমি তো তাই আছো তোমার ত্যাগ করবার কি দরকার ওং নিরং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং ईशावतारं परमेशमेट्यं तं रामकृष्णं शिरसा नमामः श्रीरामकृष्णः अर्पणमस्तु